কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস অভিযোগ করেন, রাস্তাগুলোর অবস্থা দীর্ঘদিন ধরেই শোচনীয়। এলাকাবাসী বহুবার প্রশাসনের কাছে আবেদন করেও কোনো সমাধান হয়নি। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের নজরে আনতেই আমরা এই উদ্যোগ নিয়েছি। কুলটির তিনটি বড় অফিস থাকলেও তার আশেপাশের রাস্তাগুলোর অবস্থা অত্যন্তই করুণ। তিনি বলেন, যদি দ্রুত রাস্তাগুলি মেরামতির ব্যবস্থা না করা হয় তাহলে আমাদের আরও বড় আন্দোলনের পথে হাঁটতে হবে। প্রয়োজনে ধর্ণা বা অনশনেও বসতে বাধ্য হব। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তোপ দেগে তিনি আরও বলেন, যদি রাস্তা মেরামতির জন্য টাকা না থাকে তবে রাস্তার মধ্যে মাছ চাষ করাই শ্রেয়। এই অভিনব প্রতিবাদ ইতিমধ্যেই সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। এলাকার বাসিন্দারা কংগ্রেসের এই উদ্যোগকে সমর্থন জানিয়ে রাস্তাগুলো দ্রুত মেরামতির দাবি তুলছেন।
আরে বেহাল রাস্তা দ্রুত মানুষের স্বার্থে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। ওনাদেরকে যেতে দিতে লাস্টে। বন্ধু, তোমাদের বলি, এটা কর্মসূচি নয়, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। যে দায়িত্বটা তৃণমূল সরকার পালন করছে না, সেই দায়িত্বটা আমরা বিরোধীরা বিপক্ষে থেকে পালন করার চেষ্টা করছি এবং আজকের যে সরকার যে বসে রয়েছেন গদিতে, তাকে জাগানোর চেষ্টা করছি। আমাদের দায়িত্বটা কি দাঁড়াচ্ছে? আজকে কুলটির বিভিন্ন জায়গায় বেহাল রাস্তা, ড্রেনেজ সিস্টেমের অবস্থা খারাপ হয়ে আছে, বাড়িঘর পাচ্ছে না। তার মধ্যে আমাদের কুলটির যে বড় অফিস, তিনখানা বড় অফিস, আট নয় দশ, যেটা আমাদের নিয়ামতপুরে আপনার একষট্টি নম্বর ওয়ার্ডে বর্তমানে স্থিত। এবার এই সামনেরই দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে বলে না প্রদীপের তলায় অন্ধকার থাকে, তো সেই রকমই বাস্তবে দেখা যাচ্ছে যে যেখানে বড় অফিস আছে, তিন তিনটে বড় অফিস, তার পাশে তার পাশ দিয়ে যাওয়া রাস্তা যেটা খুব এসেন্সিয়াল এবং মানে ইম্পর্টেন্ট রাস্তা, যেটা দিয়ে যে রাস্তা দিয়ে এখান থেকে থানা ফাঁড়ি যাওয়া যায়, স্কুল আছে, পোস্ট অফিস আছে, স্টেশন যাওয়ার রাস্তা, সেই রাস্তাটা দীর্ঘদিন বেহাল অবস্থায় রয়েছে, একদম বেহাল অবস্থায়। আপনারা নিজেরাই দেখতে পারবেন যে এখান থেকে যদি মানে একটা অ্যাম্বুলেন্সে করে যদি পেশেন্ট নিয়ে যেতে হয়, তার জন্য মানুষকে অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়। এখান থেকে বাচ্চারা স্কুলে যায় সাইকেলে করে, বা গার্জেন ছাড়তে যায়, এত বড় বড় বোল্ডার দেখতে পাচ্ছেন, অনেক সময় বাধা বিপদে বিপত্তির সম্মুখীন হতে হয়েছে। তো আমরা চাই যে দীর্ঘ কয়েক বছরের অবসান ঘটিয়ে সরকারের কানে আমরা আওয়াজ দিয়ে যা মানে ওনাকে উঠাতে তুলতে চাই যে আপনারা জাগুন, না ঘুমিয়ে এই রাস্তাটা তৈরি করুন, একটা এসেন্সিয়াল ইম্পর্টেন্ট রাস্তা যেখান থেকে মানুষ পারা পারাপার হতে চায়। এবং এই জায়গাটা বিষ্ণুবিহার এলাকা, এটার মধ্যে এটা একটা ভালো ইয়ে এলাকা আছে।